ভুয়া ভুয়া ভুয়া। বিএনপি কি আছে? ওবায়দুল কাদের ভুয়া বলে বিএনপি তো নাই, আছে বলেই ভয় পায়, আছে বলেই ভয় পায়। এমন কুকুর তেমন মুগুর দরকার, কারণ এরা লাঠি ছাড়া ঠিক হবে না। পরিষ্কার কথা বলতে চাই, কান্নাকাটি করার কোনো সুযোগ নাই। মাইরের বদলে মাইর, এটা হলো পরিষ্কার কথা। যেখানে যাবেন প্রস্তুত হয়ে যাবেন, মার দিলে যাতে মার দিয়ে আসা যায় সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। তাই এখন আর অন্য কোনো ক্রন্দন ক্রন্দন করার কোনো সুযোগ নাই। এটাই আওয়ামী লীগ। আওয়ামী লীগকে লাঠি দিয়েই সোজা রাখতে হয়, অন্য কিছু দিয়ে সোজা রাখা যাবে না। আমি বলি ভুয়া, আপনারা আপনাদেরটা বলেন ভুয়া। তাই আজকের এই ভুয়া দল, আজকের আওয়ামী লীগ বলে স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ নামটা বুঝেন? ওই যে বন্যার সময় পানি হলে যখন পরনের লুঙ্গি মানুষ মাথায় লয় আর নিচে দিকে উদান, ওই রকম হলো আওয়ামী লীগের স্মার্ট বাংলাদেশ। পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, চাকরি নাই, বেকার সমস্যা, ওনারা গগলস পরে স্মার্ট বাংলাদেশ বানায়। তাই ভাই আমার, এই স্মার্ট বাংলাদেশ বাংলাদেশ হওয়ার মতো দল আওয়ামী লীগ না। আওয়ামী লীগ হলো লুটেরা দল। স্বাধীনতার পরেও এইভাবে সব মিল ইন্ডাস্ট্রি জ্বালিয়ে দিয়েছিল এই আওয়ামী লীগ। এই সরকার একটা ব্যর্থ সরকার, এই সরকার একটা বেহায়া সরকার, এই সরকার একটা লুটেরা সরকার, এই সরকার একটা ভুয়া সরকার। কি ভুয়া কিনা? ভুয়া, ভুয়া, ভুয়া। মানুষে ভাত দিতে পারে না, কাপড় দিতে পারে না, খাবার দিতে পারে না, আর ওই পুলিশ ভাইদের ডেকে এনে জেলে পাঠাইতে পারে। আজকে বলতে চাই, আজকের এই আন্দোলন জনগণের জন্য আন্দোলন, মানুষের পেটে ভাত দেওয়ার জন্য আন্দোলন, বিদ্যুতের দাম কমানোর জন্য আন্দোলন, গ্যাসের দাম কমানোর জন্য আন্দোলন, পানির জন্য আন্দোলন। যে সমস্ত বাইরের থেকে ইম্পোর্ট করে আনে, আজকের এই সরকার ডলার দিতে পারছে না, ইম্পোর্ট হচ্ছে না। আর ওনারা বলেন দেশের মানুষটা কি খুব শান্তিতে আছে। তারপরে হলো ভোটের অধিকার ছিনায় নিছে, সেই ভোটের জন্য আন্দোলন। তাই ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।